আসসালামু আলাইকুম, স্বাগতম মারজানা ফার্মেসির হেলথ টিপসে। আজকে জানবো Pegabalin ER বিরাশি পয়েন্ট পাঁচ ট্যাবলেট সম্পর্কে। Pegabalin ER হলো একটি এক্সটেন্ডেড রিলিজ ট্যাবলেট, যার জেনেরিক নাম হলো পিগাবালিন। এটি মূলত স্নায়ুর ব্যথা কমাতে, মৃগী রোগ নিয়ন্ত্রণে, ফাইব্রোমায়ালজিয়া ও উদ্বেগজনিত সমস্যায় ব্যবহার করা হয়। এই ওষুধ মস্তিষ্কের স্নায়ুর অস্বাভাবিক সংকেতকে নিয়ন্ত্রণ করে, ফলে ব্যথা, খিঁচুনি ও টেনশন কমে যায়, অর্থাৎ স্নায়ুর অতিরিক্ত উত্তেজনা শান্ত করে দেয়। Pegabalin ER ব্যবহার করা হয় ডায়াবেটিক্স বা শিংলস শিংলক্সের কারণে স্নায়ুর ব্যথায়, মৃগী রোগের সাপোর্ট চিকিৎসায় ব্যবহার করা হয়ে থাকে। Pegabalin ER বিরাশি পয়েন্ট পাঁচ সাধারণত দিনে একবার থেকে দুইবার ব্যবহার করা যায়, তবে ডোজ সর্বদা ডাক্তার রোগীর অবস্থা অনুযায়ী ঠিক করে দেন। এই ওষুধ হঠাৎ বন্ধ হঠাৎ করে বন্ধ করবেন না, ধীরে ধীরে কমিয়ে বন্ধ করতে হয়। খাওয়ার পর ঘুম।